হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা জিনিস অর্ডার দিছিলাম ফেসবুকে, ওইটাই আনতে যাইতেছি। চলেন জিনিসটা কি ওইটাই আমি আজ আপনাদেরকে আজকে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, আমি ওনাকে বলছিলাম লোকেশন দিছি ওই ব্রিজের উপরে থাকতে, ওইটার নাম হচ্ছে কেরোয়া ব্রিজ। কেরোয়া ব্রিজের উপরে থাকতে বলছিলাম, আমি ওইখানেই যাইতেছি ওনাকে খুঁজতে। চলুন দেখা যাক উনি কই আছে। এই যে আমি ব্রিজের উপরে আইসা পড়ছি, ব্রিজের উপরে আইসা ওনাকে খুঁজতেছি, এদিকে সেদিকে খুঁজতেছি। পরে পরবর্তীতে আবার গোপন সূত্রে জানতে পারলাম যে উনি আছে আমাদের তিন রাস্তা মোড়ের এই পাশে ব্রিজের ওপর ওপরেই। পরে ওনাকে খুঁজে বের করে ওনার কাছ থেকে নিলাম। উনি দেখি এক এক করে অনেকগুলা বার করতেছে, কিন্তু আমারটাই বাড়ায় না। এখন দেখি বাড়াইছে, আস্তে আস্তে বার করতেছে উনি, দেখি খুঁজে পাই কি না। হ্যাঁ পেয়ে গিয়েছে, এই যে আমার প্রোডাক্ট আমার হাতে দিয়ে দিয়েছে। ওনাকে বললাম যে আমি এটা আনবক্স করতে পারবো কি না, উনি বললো হ্যাঁ করতে পারো, তুমি দেখে শুনে নিতে পারো। পরে নিলাম, দেখে শুনে আনলাম, ওনার টাকা ওনাকে দিয়ে দিলাম। ওইখানে আনবক্স করছি, ওইটা ভিডিওটা করতে পারলাম না। চলুন আপনাদেরকে বাসায় গিয়ে দেখাই। এই যে আমাদের চারপাশে কত সুন্দর ভিউ, এক পাশে ঝিল আরেক পাশে নদী। এই ভিউটি আমার কাছে অনেক সুন্দর লাগে। এদিক দিয়ে হাঁটতে বিকালবেলা অনেক অনেক সুন্দর অনুভূতি। ঢুকে গেলাম আমাদের গেটের ভিতরে, এখন উঠতেছি সাইডতলায়, দেখি সাইডতলা উঠে তারপরে আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো না। এসে বললাম আমার রুমে। রুমে আসার সাথে সাথে ওইটা হাত থেকে ফেলে দিলাম নিচে। জানি না ওইটার ভিতরে ওইটার ভিতরে কিছু হইব কি না। হ্যাঁ হইব না আশা করি, কারণ অনেক প্যাকেটিং করা। চলুন আপনাদেরকে এটা আনবক্স করে দেখাই। এত জোরে জোরে টানতেছি তবুও এটা বাড়াইতেছে না। দেখি, হ্যাঁ এই যে বের হয়ে গিয়েছে। হ্যাঁ এটাই সেই জিনিস। এটা হলো একটা ক্যামেরা, ফোর কে ক্যামেরা, যেটা আমি অনলাইনে অর্ডার দিছিলাম। ক্যামেরাটা আমি অর্ডার দেওয়ার পরে জানতে পারি যে ইউটিউবে সার্চ দিছিলাম, ওই সময় জানতে পারি যে এটার ক্যামেরা কোয়ালিটি অত ভালো না। তবুও অর্ডারটা আর ক্যান্সেল করি না, যার কারণে আজকে সকালে জানতে পারছি উনি পাঠাতে ফাটাও দিয়েছে। আমার একটা শখ আছে আনার যে এটা কেমন দেখতে, যার কারণে আমি আর এটা ফেরত দিই না। যদিও আমার বাইশশো পঞ্চাশ টাকা লস হয়েছে, তবুও দেখি যে এটা কীভাবে কি একটু জানি বুঝি। মানুষ দেখতে দেখতে তো সব কিছু শিখে বাকি জানে। এই যে আমার সেই সব কিছু যে ক্যামেরার সাথে কী কী দিছে না দিছে আপনারাই দেখে নেন। ব্যাটারি দিছে একটা, অন্যান্য পেজে আলাদা একটা ব্যাটারি দেয়, কিন্তু এই পেজে দেয় না। আমার এটার সাথে অ্যাডজাস্ট করে না একটা ব্যাটারি ওইটাই দিছে, আলাদা কোনো ব্যাটারি দেয় না। আচ্ছা সমস্যা নাই, তবুও আমি এটা ম্যানেজ করে নেব। অন্যান্য পেজে বাইশশো পঞ্চাশ টাকা করে, এখানে আমি যেহেতু একুশশো টাকা পেয়ে গেছি, আমার ডেলিভারি সহ বাইশশো পঞ্চাশ টাকা আসছে। আমি কিছুক্ষণ টানাটানি করার পরে দেখি এটা খুলতেছে না খুলতেছে না, এটা আন খোলে কীভাবে ওইটি আমি জানি না। যার কারণে আমি গেলাম ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ করে দেখলাম যে এটা কীভাবে খোলে। পরে জানতে পারি যে এটা উপরে একটা পিন আছে, ওইটা টান দিয়ে তারপরে উপরে এটা টান দিয়ে উপরে এটা টান দিলে খুলে যায়।
পরে আমি এটা খুললাম, দেখলাম এটা ভিতরে। দেখেন আপনারা সবাই দেখেন একসাথে। এই যে অনেক পাতলা ক্যামেরাটা, অনেক পাতলা, প্রায় এক দেড়শো দেড়শো গ্রাম হইব বাকি দুইশো গ্রাম হইব, এরকম না হবে। যাক, ব্যাটারিটা দেখি একটু লাগাই, ব্যাটারিটা লাগাইলে দেখি একটু ভারী হয় কিনা। ব্যাটারিটা লাগানোর পরে দেখা যাচ্ছে একটু ভারী ভারী লাগছে, এখন একটু ওজন ওজন লাগতেছে, ক্যামেরা ক্যামেরা একটা ফিল হইতেছে। এখন দেখার পালা যে এটা ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিটা। চলুন একটু দেখে আসি ক্যামেরা কোয়ালিটিটা কেমন। আমি প্রথমে ভাবছি এটা স্ক্রিন টাচ, এখন দেখি স্ক্রিনের উপরে যত আঙ্গুল ঘুরাই কোনো কাজে হইতেছে না। তারপরে আমি সাইড বাটাম চাইছি, দেখি সাইডে এটা সব কিছু সাইডে। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।